স্বর্ণদ্বীপ বাংলাদেশের নোয়াখালী জেলার বঙ্গোপসাগরের কোল ঘেঁষা একটি দ্বীপ। তবে এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, সামরিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানাবো কিভাবে স্বর্ণদ্বীপ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে গড়ে উঠেছে। স্বর্ণদ্বীপের এই সামরিক ঘাঁটি এখন বিশ্বজুড়ে স্বীকৃতি পেয়েছে এর আধুনিক ব্যবস্থাপনা এবং সামরিক ঘাঁটির গুণগত মানের জন্য। প্রতি বছর বিভিন্ন দেশের সামরিক বাহিনীর সদস্যরা এখানে অংশ নেন যৌথ মহড়া ও অভিজ্ঞতা বিনিময়ের জন্য। স্বর্ণদ্বীপ বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে নোয়াখালী জেলায় অবস্থিত। এর আয়তন প্রায় 360 বর্গ কিলোমিটার, যা একদিকে প্রাকৃতিক সম্পদে ভরপুর, অন্যদিকে সামরিক ও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থানের কারণে এটি দক্ষিণ এশিয়ার সমুদ্র নিরাপত্তা এবং নৌ পরিবহন রক্ষার জন্য কৌশলগতভাবে আদর্শ স্থান। বিশেষ করে ভারত, মিয়ানমার এবং দক্ষিণ চীন সাগরের বাণিজ্যিক রুটগুলোর কাছাকাছি অবস্থানের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। ভবিষ্যতে এই কেন্দ্রকে আরও উন্নত ও বহুমুখী করার পরিকল্পনা রয়েছে। আধুনিক সরঞ্জামের পাশাপাশি বৈশ্বিক মানের প্রশিক্ষণ পদ্ধতি চালু করার মাধ্যমে এটি দক্ষিণ এশিয়ার শীর্ষ প্রশিক্ষণ কেন্দ্রেও পরিণত হবে। স্বর্ণদ্বীপ শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্রই নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির প্রতীক। এখানকার প্রতিটি প্রশিক্ষণ, প্রতিটি কৌশল ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার। একসময় নোয়াখালীর এই অঞ্চলটি জলদস্যুদের অভয়ারণ্য ছিল, যা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী পুরো দ্বীপটিকে সামরিক ঘাঁটি হিসেবে গড়ে তুলেছে। এ সামরিক ঘাঁটি এমন একটি ঘাঁটি যেখানে কখনো খাদ্যের অভাব হবে না। নোয়াখালীর স্বর্ণদ্বীপে বাংলাদেশ সেনাবাহিনী খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। স্বর্ণদ্বীপ, যা একসময় জনমানব শূন্য ও লবণাক্ত ভূমি ছিল, আজ সেটি খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আধুনিক কৃষি প্রযুক্তি ও সুশৃঙ্খল ব্যবস্থাপনায় এই দ্বীপে উৎপাদিত হচ্ছে ধান, সবজি, মাছ ও গবাদি পশু। এতে কেবল সামরিক ঘাঁটির চাহিদা মেটানোই নয়, স্থানীয় জনগণও পাচ্ছে অর্থনৈতিক সুযোগ। লবণাক্ত মাটিকে ফলনযোগ্য করতে ব্যবহার করা হয়েছে উন্নত কৃষি প্রযুক্তি। সোলার প্যানেল ও বৃষ্টির পানি সংরক্ষণ পদ্ধতির মাধ্যমে তারা বিদ্যুৎ ও পানি চাহিদা মেটাচ্ছে। বর্তমানে স্বর্ণদ্বীপে বছরে প্রায় 300 মেট্রিক টন ধান, 150 মেট্রিক টন সবজি এবং বিপুল পরিমাণ মাছ উৎপাদিত হয়। এছাড়াও গবাদি পশু পালনের মাধ্যমে মাংস ও দুধের চাহিদাও পূরণ করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী স্বর্ণদ্বীপে সামরিক ঘাঁটি গড়ে তোলার মূল কারণগুলোর মধ্যে রয়েছে বঙ্গোপসাগরে বাংলাদেশের সামুদ্রিক সীমানা রক্ষা করা এবং অবৈধ অনুপ্রবেশ রোধ করা, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের সময় দ্রুত উদ্ধার কার্যক্রম পরিচালনা করা, দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় রাখতে এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে ভূমিকা রাখা, সৈন্যদের উন্নত প্রশিক্ষণ এবং জল, স্থল ও আকাশপথে যৌথ মহড়া পরিচালনা করা। এছাড়া দ্বীপের নিরাপত্তা নিশ্চিত হওয়ায় পর্যটন শিল্পও ধীরে ধীরে বিকশিত হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী স্বর্ণদ্বীপকে দক্ষিণ এশিয়ার সর্বাধুনিক সামরিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, সাইবার নিরাপত্তা এবং উন্নত সমরাস্ত্রের ব্যবহার, অন্যান্য দেশের সামরিক বাহিনীর সাথে যৌথ মহড়া এবং প্রশিক্ষণ কার্যক্রম, দ্বীপের প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা। স্বর্ণদ্বীপে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কেবল বাংলাদেশের নিরাপত্তার জন্যই নয়, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনার দৃষ্টিতে স্বর্ণদ্বীপের সামরিক ঘাঁটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ।